বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার একটি প্রতিনিধি টিম। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রাণের দাবি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশেষ বৃত্তি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচন, এই দুইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি নিয়ে আমরা আন্দোলন করে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা আজ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সাথে বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের একটি প্রতিনিধি টিম সাক্ষাৎ করি। আমাদের এই সাক্ষাতে আমরা মোটা দাগে দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি। প্রথম বিষয় হলো আমাদের শিক্ষার্থীদের যে বিশেষ বৃত্তির ব্যবস্থা। আমরা চেয়ারম্যান স্যারের সাথে কথা বলি, তিনি অনেক আন্তরিকতা দেখিয়েছেন আমাদেরকে, তার এই আন্তরিকতার জন্য তাকে ধন্যবাদ জানাই। আমরা বলার পরে আমরা যখন এখানে আসি, তারপরে তিনি আমাদের যে চিঠি যেটা ছিল মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ে, এই চিঠিটা তিনি অর্থ মন্ত্রণালয়ে আমাদের সামনে তিনি হোয়াটসঅ্যাপে সেন্ড করে এবং আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এটাকে রিপ্লাই দেন যে তিনি এই বিষয়টা সর্বোচ্চ বিবেচনার সাথে নেবেন। আমাদের ইউজিসির মাননীয় চেয়ারম্যান মহোদয় তিনি আমাদেরকে জানিয়েছেন যে আমাদের যে আবাসন বৃত্তির যে অর্থ বাজেট, এটা মূলত দুইটা খাত থেকে আসবে। একটা অংশ আমাদের অর্থ মন্ত্রণালয় বরাদ্দ দিবে এবং একটা অংশ আমাদের ইউজিসি থেকে বরাদ্দ দেওয়া হবে। এবং তিনি আরও আমাদের আশ্বাস করেছেন যে এবছর নভেম্বর মাসের ভিতরে হিট প্রজেক্ট থেকে ছাত্রীদের আবাসন সমস্যা এবং সমস্যা সমাধানে তারা আরও একটি অর্থ বরাদ্দ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন এবং আমাদের আবাসন বৃত্তির যে প্রকল্পটা, এটা অক্টোবরের ভিতরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে তিনি পৌঁছাতে পারবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইতোপূর্বে আমরা দাবি জানিয়েছি গতকালকে যে তারা যাতে এই মাসের ভিতরে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ এবং যাচাই বাছাই পর্ব শেষ করেন। অক্টোবরের ভিতরে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে এই অর্থ ছাড়ের বিষয়টা সম্পন্ন হওয়ার সাথে সাথেই যাতে করে তারা শিক্ষার্থীদের হাতে এই টাকাটা পৌঁছে দিতে পারেন। আমরা এই জায়গা থেকে কোনো প্রকার ঢিলেমি, দেরি করা অথবা দায়িত্বহীনতার পরিচয় আমরা দেখতে চাই না। আমরা চাই তিনি আমাদেরকে যে কথা দিয়েছেন, আমরা তার উপর বিশ্বাস রেখে এটা বলতে চাই, তিনি আমাদের এই কথা রাখবেন এবং অক্টোবরের মাঝেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে এই টাকাটি পৌঁছে দিবেন ইনশাল্লাহ। আমাদের দ্বিতীয় যে বিষয় হচ্ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে গত 31শে আগস্ট যে বিশ্ববিদ্যালয় আইন যেটা তৈরি করেছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট, এটাকে একটি চিঠি সহ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে প্রেরণ করেছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে আসার পরে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে যে আইন কর্মকর্তারা রয়েছেন এবং যে অফিসাররা এবং দায়িত্বপ্রাপ্ত লোকজন রয়েছেন, তারা আমাদের এই আইনটি দেখেছেন এবং পর্যবেক্ষণ করেছেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অন্যতম দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি অধ্যাপক ডক্টর তানজিমউদ্দিন খান, তানজিম স্যার আমাদেরকে জানিয়েছেন যে এই আইনের ভিতরে তারা দুইটি ভুল পেয়েছেন এবং এই দুইটি ভুল সহ তারা আগামীকালকে বিশ্ববিদ্যালয়ে এটি পাঠাবেন এবং বৃহস্পতিবারের ভিতরে বিশ্ববিদ্যালয় এটি যদি ইউজিসিতে পাঠান, তাহলে এটা আগামী রবি বা সোমবারের ভিতরে আইন মন্ত্রণালয়ে পাঠানো যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদেরকে জানিয়েছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যে আইনটি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে পাঠানো হয়েছে, এটা অন্যরা জানলেও আমাদের চেয়ারম্যান মহোদয় জানেন না। এটা আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের স্পষ্ট ব্যর্থতা এখানে পরিলক্ষিত হচ্ছে। তাদের ব্যর্থতার কারণে, তাদের লিঙ্ক লবিং এবং লিয়াজুর অবহেলা এবং গ্যাপের কারণে এটা মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান মহোদয় পর্যন্ত পৌঁছেনি। চেয়ারম্যান মহোদয় আমাদেরকে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়েছেন। তিনি আমাদের থেকে শোনা মাত্র তিনি ডিরেক্টরকে ফোন দিয়েছেন এবং জেনেছেন যে আইনটা আসলে এসেছে কিনা। তিনি জানার সাথে সাথে আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি আগামী সপ্তাহের প্রথম দিকে, অর্থাৎ রবি সোমবার, মানে আগামী 21-22 তারিখের ভিতরে তিনি এটা আইন মন্ত্রণালয়ে পাঠাবেন এবং আগামী কাল অথবা পরশুদিন তিনি মাননীয় আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন এবং সাক্ষাতে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আইন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন বৃত্তির বিষয়টি উত্থাপন করবেন। আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে স্যার, আপনি 22 তারিখে যদি এই আইনটি মন্ত্রণালয়ে পাঠান, তাহলে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা আইন মন্ত্রণালয়ে যোগাযোগ করব এবং যেই জায়গায় যাওয়া দরকার, যার সাথে কথা বলা দরকার, যা কিছু করা দরকার, আমরা এটা কথা বলে আইনটা পাশ করিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের অধিকার রক্ষায় আমরা সচেষ্ট থাকব। আমি প্রত্যাশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন আগামীকালকের ভিতরে এই আইনটির সংশোধন কপি এই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে গ্রহণ করবেন এবং আগামী বৃহস্পতিবারের ভিতরে তারা এই সংশোধনী কপিতে সিগনেচার করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে পাঠাবেন এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় তিনি আমাদেরকে যে আশ্বস্ত করেছেন যে তিনি 22 তারিখের ভিতরে এটি মন্ত্রণালয়ে পাঠাবেন, এখানে সর্বোচ্চ সহযোগিতা, তদারকি এবং সর্বোচ্চ সাপোর্ট তারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে প্রত্যাশা, মানে সাপোর্ট দিবেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার রক্ষায় সচেষ্ট ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। এবং বিগত সময়ে যে ভুল ত্রুটি তারা করেছেন, গাফিলতি দেখিয়েছেন, এই জায়গা থেকে শিক্ষা নিয়ে তারা এই গাফিলতির জায়গা থেকে বেরিয়ে আসবেন বলে আমরা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।